মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024 জিতলেন রিয়া সিং। রবিবার রাজস্থানের জয়পুরে বসেছিল মিস ইউনিভার্স ইন্ডিয়ার জমকালো আসর। সেই আসরে সবাইকে তাক লাগিয়ে দিয়ে মুকুট ছিনিয়ে নেয় 19 বছর বয়সী রিয়া। মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024 জেতার পর রিয়া বলেন, আমি খুবই কৃতজ্ঞ। এই খেতাবের জন্য অনেক খেটেছি, এর জন্য নিজেকে যথেষ্ট যোগ্য বলে মনে করি। আমি পূর্বের বিজয়ীদের দ্বারা খুব অনুপ্রাণিত হয়েছি। উল্লেখ্য, রিয়া গুজরাটের মহাত্মা গান্ধী ইন্টারন্যাশনাল স্কুলে পড়াশোনা করেছেন। এরপর পারফর্মিং আর্টসে স্নাতক ডিগ্রি অর্জন করেন। রিয়া বিশিষ্ট ব্যবসায়ী ব্রিজেশ সিংহের মেয়ে। খুব অল্প বয়স থেকেই মডেল হিসেবে কেরিয়ার শুরু করেন রিয়া। 16 বছর বয়সে ডিভাস মিস টিন গুজরাট এবং 17 বছর বয়সে মিস টিন আর্থ 2023 প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন এবং দুটিতেই শিরোপা জিতেছিলেন।